নমস্কার, আমি Dr Nilanjan Paik. আসুন আজকে আমরা আলোচনা করি যে HSG কি এবং আমাদের যে প্রশ্নটার সম্মুখীন খুব হতে হয় যে HSG কি স্যার খুব পেনফুল, আমার পরিচিত একজন করিয়েছে যার HSG করতে গিয়ে খুব লেগেছে, আমি স্যার HSG করব না। আসুন আজকে জেনে নিই যে HSG কি এবং সত্যিই কি এটা পেনফুল এবং আপনার বন্ধ্যাত্বের চিকিৎসার ক্ষেত্রে HSG কতটা প্রয়োজনীয়, এবং তার সাথে সাথে আমরা আলোচনা করার চেষ্টা করব হাইড্রোস্যালপিংস কি বা টিউবের মধ্যে জল জমে যাওয়া কি এবং তার ইমপ্লিকেশন কি আছে আপনার বন্ধ্যাত্বের ট্রিটমেন্টে। নমস্কার, আমি Dr Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. আচ্ছা, প্রথমত কথা আমরা জেনে নিই যে HSG কি। আমাদের বন্ধ্যাত্বের ট্রিটমেন্টে একটা মেন প্রাইমারি ব্যাপার যেটা দেখাটা খুব প্রয়োজন সেটা হচ্ছে গিয়ে আপনার ফ্যালোপিয়ান টিউব বা যেই টিউবটা ওভারির সাথে আপনার ইউটেরাসকে সংযুক্ত করে সেই টিউবটা কতটা হেলদি এবং সেটা ফাংশনিং কিনা, সেটা ওপেন আছে কিনা এবং সেটা ফাংশনিং কিনা। এখন টিউবের দুটো ফ্যাক্টর রয়েছে, একটা টিউব খোলা আছে না বন্ধ আছে, আরেকটা হচ্ছে টিউবের ফাংশনালিটি। টিউবের ফাংশন কি, যে টিউবের মধ্যে সিলিয়া বা চুলের মতো কিছুটা অঙ্গ থাকে যেটা কিনা আপনার ডিম্বাণুকে ডিম্বাশয় থেকে কালেক্ট করে টিউবের মধ্যে রেখে দেয়, প্রেগনেন্সি তৈরি হয় এবং সেই প্রেগনেন্সিটাকে আবার পরিবাহিত করে ইউটেরাসের মধ্যে নিয়ে যায়, গিয়ে প্রতিস্থাপিত করে। এটা হচ্ছে টিউবের ফাংশন। আর হচ্ছে গিয়ে দ্বিতীয় জিনিসটা কি, টিউব খোলা আছে না বন্ধ আছে। মনে রাখবেন যে টিউবের ফাংশনালিটি চেক করবার কিন্তু কোনো রকমের কোনো উপায় নেই। আমরা যেটা দেখতে পারি টিউব খোলা আছে না বন্ধ আছে। টিউব খোলা আছে না বন্ধ আছে তার মধ্যে অনেকগুলো পরীক্ষার মাধ্যমে দেখা যায়, কিন্তু স্ট্যান্ডার্ড যে পরীক্ষাগুলোর মাধ্যমে দেখা যায় সেটার মধ্যে একটা হচ্ছে HSG, একটা SSG, আরেকটা হচ্ছে আপনার ল্যাপ্রোস্কোপিক্যালি। আসুন আজকে HSG-র ব্যাপারটা নিয়ে আলোচনা করি। HSG কাকে বলে? HSG হচ্ছে গিয়ে যখন আমরা নিচ থেকে ইউটেরাস এবং টিউব একটা জয়েন্ট অর্গান, ঠিক আছে? তো সুতরাং আমরা যদি ইউটেরাসের মধ্যে দিয়ে ডাই পাস করাই বা কোনো রং দিই, তাহলে সেটা পেটের যদি আপনার জানলাটা খোলা থাকে বা আপনার টিউবের সাথে ইউটেরাসের সংযোগ স্থলটা খোলা থাকে, তাহলে সেই ডাইটা পেটের মধ্যে বেরোবে। এবার সেইটাকে দেখার একটা উপায় হচ্ছে HSG। আমরা কি করি, নিচ থেকে একটা ক্যানুলার মাধ্যমে বা একটা নলের মাধ্যমে ইউটেরাসের মধ্যে ডাই দিই, সেই ডাইটা বেরোচ্ছে কিনা সেটা নির্দিষ্ট টাইমে আমরা এক্স রে করে দেখি যে পেটের মধ্যে সেই ডাইটা বেরোচ্ছে কিনা। আচ্ছা, এইবারে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের মেয়েদের একটা খুব ট্রমাটিক এক্সপিরিয়েন্স হয় বাজে জায়গা থেকে বা ইনএক্সপিরিয়েন্সড হ্যান্ডে যারা HSG করে তাদের হাতে যদি HSG করা হয়, তাতে দেখা যায় যে তারা ইউটেরাসটাকে খুব বেশি খুঁচিয়ে দিচ্ছে বা খুব বেশি প্রেশার দিচ্ছে, বা একদম এরকমও দেখা গেছে যে ক্যানুলাটা ইউটেরাসের মাথার উপর ঠেলে তুলে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু HSG তো কখনো পুরো জেনারেল অ্যানাস্থেশিয়া করা হয় না, সেক্ষেত্রে কিন্তু একটা পেইনফুল এক্সপিরিয়েন্স এবং একটা বাজে এক্সপিরিয়েন্স হয়ে যায়। যখন সেই পেশেন্ট তার পক্ষেও যেমন একটা খুব বাজে এক্সপিরিয়েন্স, সে যখন নিজের আত্মীয়দের মধ্যে বা নিজের বন্ধু বান্ধবের মধ্যে আলোচনা করে, তখন তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করে, তখন সে তার খারাপ এক্সপিরিয়েন্সটাই শেয়ার করে। এটা দুটো এক জিনিস আছে যে এক হচ্ছে কি যে HSG করছে যে একটা ইনএক্সপিরিয়েন্সড হ্যান্ড, যে এরকমভাবে কখনোই করা উচিত না, সেটা যেমন পেশেন্টের পক্ষেও খুব পেইনফুল ব্যাপার, তেমনভাবে তারা যে বেশিরভাগ ক্ষেত্রেই যারা যে এক্স রে প্লেটটা নেয় তারা ভুল সময় নেয়, তার ফলে পেটের মধ্যে সেই ডাইটা বেরোচ্ছে কিনা সেটাও আমরা দেখে যারা ইনফার্টিলিটি স্পেশালিস্ট তাদেরকেও বুঝতে খুব অসুবিধা হয়, কারণ এটা একটা প্রাইমারি থিং। তো বিলিভ মি, একটা ভালো জায়গা থেকে একটা এক্সপিরিয়েন্সড হ্যান্ডে HSG করলে সেটা অ্যাট অল পেইনফুল নয়। হ্যাঁ, একটা অপারেশন, যেটা অপারেশন নয়, আমি বলবো যে ভেতরে আপনার ইউটেরাসের মধ্যে একটা ডাইপুশ করা হচ্ছে, একটু হয়তো ব্যথা লাগতে পারে, কিন্তু সেটা এমন নয় যে সেটা আনবেয়ারেবল বা সেটা আপনার পক্ষে খুব একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়ে থাকবে। কিন্তু মনে রাখবেন, আমাদের ইনফার্টিলিটি ট্রিটমেন্টের একটা গোড়ার কথা কিন্তু HSG scan করে দেখাটা যে আপনার টিউবের ইন্টিগ্রিটি ঠিকঠাক রয়েছে কিনা। আচ্ছা, এই প্রসঙ্গে আমরা একটুখানি আলোচনা করে নিই। আমার বহু পেশেন্ট আমার কাছে জিজ্ঞেস করে যে স্যার টিউবাল ব্লক রয়েছে এবং টিউবের মধ্যে জল জমেছে, যেটাকে বলা হয় হচ্ছে সাধারণ পরিভাষায় বলা হচ্ছে হাইড্রোস্যালপিংস। হাইড্রো অর্থাৎ কিনা জল এবং স্যালপিংস মানে হচ্ছে গিয়ে ফ্যালোপিয়ান টিউব। তো টিউবের বিভিন্ন জায়গাতে অবস্ট্রাকশন থাকতে পারে, কর্নুয়াল অবস্ট্রাকশন, টিউবের মাঝখানে মিড টিউবাল অবস্ট্রাকশন, টিউবের ডিস্টাল পার্টে অবস্ট্রাকশন থাকতে পারে, সেটাকে বলা হচ্ছে ফিমব্রিয়াল অবস্ট্রাকশন। হাইড্রোস্যালপিংস মনে রাখবেন, যাদের টিউবাল অবস্ট্রাকশন আইদার মিড পজিশনে অথবা ফিমব্রিয়াল ব্লক রয়েছে তাদের ক্ষেত্রেই বেশিরভাগ কমন। কর্নুয়াল ব্লকে কিন্তু হাইড্রোস্যালপিংস হয় না। এটা দুটো জিনিস আছে। কর্নুয়াল ব্লক যাদের রয়েছে তাদের কি ট্রিটমেন্ট, এটা আমার আগের অনেক ভিডিওতে অনেকবার করে বলেছি, সেই ভিডিওগুলো দেখে নেবেন, এখানে আর পুনরাবৃত্তি করছি না। যদি দেখা যায় যে HSG-তে আপনার হাইড্রোস্যালপিংস দেখা যাচ্ছে, তাহলে তার থেকে একটা সিদ্ধান্ত উপনীত হওয়া যায় যে আপনার টিউবের ফিমব্রিয়াল পোর্শনে ব্লক রয়েছে। এবারে কি কারণে হাইড্রোস্যালপিংস হতে পারে টিউবের? এক তো হচ্ছে ফিমব্রিয়াল ব্লক। আমি যদি সাধারণভাবে বোঝানোর জন্য বলি, একটা লম্বা টিউব রয়েছে, তার দূরের অংশটাকে যদি আমরা কোনো কারণে অবস্ট্রাক্ট করে দিতে পারি বা ওখানে বেঁধে দিতে পারি, তাহলে ভেতর থেকে জল যাচ্ছে কিন্তু সেটা পেটের মধ্যে বেরোতে পারছে না।
তাই ওই বেরোতে যদি না পারে তাহলে ওখানে জলটা জমে, ঠিক আছে, এবং সেক্ষেত্রে হাইড্রোস্যালপিংস হয়ে যায়। মনে রাখবেন, হাইড্রোস্যালপিংস যদি একবার ডেভেলপ করে যায় তার কিন্তু ডেফিনিট কোনো ট্রিটমেন্ট নেই। কেউ যদি মনে করেন যে এটা ওষুধের মাধ্যমে বা অপারেশন করে ঠিক হয়ে যাবে, হাইড্রোস্যালপিংস ঠিক করা যাবে, সেটা কিন্তু সে ঠিকভাবে ভাবছেন না। হাইড্রোস্যালপিংস যদি কারুর এস্টাবলিশড হয়ে গিয়ে থাকে, সে নর্মালি কনসিভ করুন অথবা আইভিএফই করুন, তার কিন্তু প্রগনোসিস খুব খারাপ। কারণ হাইড্রোস্যালপিংসের মধ্যে যে জলটা রয়েছে, একটা পসিবিলিটি থাকে আপনি যখন নর্মালি কনসিভ করুন অথবা আইভিএফই করুন, সেই প্রেগনেন্সি যখন ইমপ্লান্ট করবে সেই জল কিন্তু এসে, সেটা ইনফেক্টেড জল হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রেগনেন্সি নষ্ট করে দেবে, নষ্ট করে দেওয়ার চান্স অনেক বেশি থাকে। তাই যখন আমরা একটা প্ল্যান ট্রিটমেন্ট করি, আইভিএফ করি, তখন সবসময়তেই আমরা টিউব কেটে নিয়ে ল্যাপারোস্কোপিক্যালি যদি কারোর হাইড্রোস্যালপিংস দেখা যায়, প্রথমে আমরা ল্যাপারোস্কোপিক্যালি সেই টিউবটাকে প্রথমে কেটে নিই, দেন আমরা আইভিএফ এর জন্য প্রসিড করতে পারি। মনে রাখবেন, হাইড্রোস্যালপিংস দেখা গেলে তার কিন্তু ট্রিটমেন্ট করে এগোনোটাই মেন প্রোটোকল অফ ট্রিটমেন্ট। নমস্কার। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অন্যকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন এবং আমার ফেসবুক পেজটিকে লাইক করে এবং সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার এই ইনফার্টিলিটি রিলেটেড ভিডিওগুলো আপনাদের কাছে নিয়মিত আসতে পারে। নমস্কার।